আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার সারাদিনের জীবন কাহিনী থেকে কিছু খণ্ড অংশ আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে একটা সিলভারের তাওয়া, গত ভিডিওতে দেখেছেন, এটা আমি নতুন কিনে নিয়ে আসছি। আর এই তাওয়াটা আনছি মূলত রুটি ভাজার জন্য। প্রথম দিন যে কোনো নতুন জিনিসে রান্না করলে বা ভাজাভাজি করলে লেগে যায়, তার জন্য যাতে না লাগে প্রথম ডিম ভাজা দিয়ে শুরু করতেছি তাওয়াটা তেলতেলা থাকার জন্য। আমি মেলাত গিয়েছিলাম, মেলাত যাওয়ার পর এই তাওয়াটা দেখে আমার কাছে ভালো লাগছে, তার জন্য কিনে নিয়ে আসছি। আরেকটা কারণ হচ্ছে আমার যেহেতু কারেন্টের চুলা, খাড়া জাতীয় জিনিস ব্যবহার করা যায় না, তার জন্য চ্যাপটা জাতীয় জিনিস মানে খুব সহজেই ব্যবহার করা যায় এবং হচ্ছে তাপটা লাগে আর কি, তাপটা লাগার জন্য মূলত এই তাওয়াটা কিনা। আর এখন থেকে এই তাওয়ার মধ্যে হচ্ছে আমি রুটি ভাজবো, পাশাপাশি মাছও ভাজতে পারবো। আগে থেকে ফ্রোজেন করা রুটিগুলো ভেজে নিতেছি সকালে নাস্তা করার জন্য। আমার দেশ থেকে নিয়ে আসা খাঁটি গাইয়ের দুধ, চাপাতি, চিনি একসাথে বসিয়ে চাটা বানিয়ে নিব, যেহেতু দুধের মধ্যে কোনো পানি মিক্স করি নাই। আর ইদানিং আমার খুবই একটা বাজে অভ্যাস হয়ে যেতেছে, আর দুধ খাওয়ার চাইতে আমার চাটাই ভালো লাগে ইদানিং। তো মা মেয়ে সকালে নাস্তাটা সেরে নিব। কারিমার জন্য ডিম ভাজা, আমার চা, তারপর পাশাপাশি তরকারি আছে, এগুলা দিয়ে সকালের নাস্তাটা সেরে নিব। তো ভিডিওর শুরুতে একটা কথা বলে নেই, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সকালের নাস্তাটা খাওয়ার পরে টিটিপিটা আগে পরিষ্কার করে নিতেছি, যেহেতু এটার মধ্যে বসে হচ্ছে আমরা সকালের নাস্তাটা করছি। আর হচ্ছে সাথে সাথে কাজ আমি সাথে সাথে করতে ভালোবাসি, সাথে সাথে যে কোনো একটা কাজ না করলে দেখা যায় একসাথে অনেক কাজ জমে যায় এবং রুমের পরিবেশটাও দেখতে ভালো লাগে না। আর বাড়িঘরের পরিবেশ সৌন্দর্য রাখতে গিয়ে বাড়ির মেয়েদের অনেক পরিশ্রম করতে হয়। এমনিতে একটা বাসার পরিবেশ সৌন্দর্য থাকবে না যদি না বাড়ির গৃহিণী এ বাসাটার প্রতি শ্রম না দেয়। কৃষক যেমন জমিতে ফসল ফলানোর জন্য অনেক শ্রম দেয় যাতে ফসলটা ভালো হয়, ঠিক তেমনি একটা গৃহিণীও পরিবারের উপর অনেক শ্রম দেয় যাতে তার বাড়িঘরের পরিবেশটা সৌন্দর্য বজায় থাকে। আমার তো দেখা যায় দুইজনের সংসার, তারপর হচ্ছে আমি দিনের মধ্যে 10-12 বার রুম ঝাড়ু দিই, যেহেতু আমার এক রুমের বাসা, তারপরও আর বিছানা তো 8-10 বার আছে ঝাড়ু দেওয়া। তারপর হচ্ছে রুমের অনেকগুলা কাজ করে ফেলছি। এখন হচ্ছে খাওয়া দাওয়ার শেষে যে প্লেট বাটিটা জমেছে সেগুলো হচ্ছে আমি এখন ধুয়ে নিব। যদিও আমার প্লেট বাটি বেশি জমে না, আমি সাথে সাথে কাজ সাথে সাথে করে ফেলি। রাতেও যতটাই হোক যদি আমার প্লেট বাটি জমে রাতে আমি ধুয়ে রাখি। তো প্লেট বাটিগুলো ধুয়ে নিতেছি। আর এটা হচ্ছে তাওয়াটা আমি সাবান দিয়ে ধুবো না যাতে তেলতেলা থাকে। তো আমি প্রতিদিন যে কাজটা করি, প্লেট বাটি ধোয়ার সাথে সাথে হচ্ছে আমি সিঙ্কটা মুছে নিই। সিঙ্কের মধ্যে পানি লেগে থাকলে আমার কাছে দেখতে মানে অনেক খারাপ লাগে এবং বিরক্ত লাগে।
তো সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় কারিম বাবা অফিস থেকে ফেরার পথে রুমের জন্য অনেক টুকটাক সবজি বাজার করে নিয়ে আসছে, রসুন নিয়ে আসছে, টমেটো নিয়ে আসছে, ফুলকপি আর হচ্ছে বেগুন। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে সিজন সবজি পাওয়া যায় এবং সবজির দাম মানে অনেকটাই কম। আর কারিমার জন্য টেবিল কিনে নিয়ে আসছে। কারিমা তো অনেক খুশি এই টেবিলটা পেয়ে। মূলত কারিমা যাতে টেবিলে বসে টি টেবিলে লিখতে পারে, এ কারণে ওর বাবা এই টুলটা কিনে নিয়ে আসছে। আর বাড়ির বউদের কোনো শীত নাই, রাত আর দিন নাই, তারা রান্না বাড়ার জন্য সবসময় প্রস্তুত থাকতে হয়। রাত বাজে এখন 7টা, এখন হচ্ছে আমি রান্না বাড়া করব। তো ফ্রোজেন করা মাছগুলো আমি বের করে নিয়েছিলাম ফ্রিজ থেকে। আর এই মাছগুলো হচ্ছে দেশে থেকে আমার বোন নিয়ে আসছিল। মায়ের পরে যদি কারো স্থান থাকে সে হচ্ছে বোন, বোনগুলাই হচ্ছে মায়ের দায়িত্ব পালন করে। তো মাছগুলা কিন্তু দেশি মাছ, এটাকে আমরা দেশি ভাষায় বৈশা মাছ বলি। তো এটা কেটে কুটে যেহেতু নিয়ে আসছে, এখন হচ্ছে আমি ধুয়ে নিব। আর পাঙ্গাস মাছগুলা কারিমার বাবা কারিমার জন্য নিয়ে আসছে। কারিমা অনেকটাই পছন্দ করে পাঙ্গাস মাছ, যেহেতু পাঙ্গাস মাছে কাটা থাকে না, বাচ্চারা খুব সহজে খেতে পারে। তো আমি হচ্ছে সবগুলা মাছ ভালোভাবে ধুয়ে নিলাম। আর যতটুকু আমি রান্না করব সে পরিমাণে রেখে বাকিগুলো আমি আবারও ফ্রিজে রেখে দিলাম। পেঁয়াজের ঠুস কেটে নিতেছি, এটাকে অনেকে পেঁয়াজ কলি বা অনেকে পেঁয়াজ পাতাও বলে।
রান্নার জন্য আমার যা যা লাগবে সব কিছু কেটে কুটে রেডি করে নিলাম। এভাবে সব কিছু রেডি করে কাজ করতে আমার সুবিধা হয়, না হলে আমার কাছে ঝামেলা লাগে। আর কাঁচের প্লেটটার মধ্যে আমি মাছগুলো নিয়ে নিলাম। এই কাঁচের প্লেটটা হচ্ছে আমি মেলা থেকে কিনে নিয়ে আসছিলাম, আমার কাছে দেখতে ভালো লাগছিল এই প্লেটটা। এখন হচ্ছে মাছগুলো মাখা মাখা করে নিব। আমি হয়তো বা এত সুন্দরভাবে কথা গুছিয়ে বলতে পারি না, আমি একটা হচ্ছে সরল মানুষ। যে আমার কাছে ভালো আমিও তার কাছে ভালো, আর যে আমার কাছে খারাপ তার কাছে আমি অনেক কঠিন। আমি কারোর মতো হতে চাই না, আমি যেমন আমি তেমনই। কারো ভালো লাগলে আমার সাথে চলবে, ভালো না লাগলে আমার সাথে চলবে না, ঠিক তেমনই। কারোর কাছে যদি আমার ভিডিও ভালো লাগে দেখবে, না হলে দেখবে না, এটা আর কিছু করার নাই। তো বৈশা মাছগুলো আমি হচ্ছে হালকা করে ভেজে নিতেছি, মানে কাঁচা মাছ রান্না করব না। অনেকে হচ্ছে গুঁড়া মাছ কষায় রান্না করে, কারণ অভ্যাস বলেও একটা কথা আছে, ছোট থাকতে আমরা যেভাবে খেয়েছি সেভাবেই কিন্তু খাবার শিখেছি। তো আমার আম্মা সবসময় দেখতাম মাছ ভেজে রান্না করে, তো আম্মার থেকে দেখতে দেখতে আমাদেরও শেখা। আর মাছ ভাজা করে রান্না করে খাওয়াটা যেহেতু আমাদের অভ্যাস হয়ে গেছে, অন্যভাবে রান্না করলে আমাদের কাছে ভালো লাগে না। তো এই বৈশা মাছগুলো হচ্ছে আমি সুন্দরভাবে ভুনা ভুনা করবো টমেটো দিয়ে। তার জন্য সব মশলা টমেটো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। যখন তেলটা উপরে আসছে তখন ভাজা মাছগুলো দিয়ে আবার একটু কষিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। বেশি পানি দিতে হবে না, যেহেতু মশলাটা আগে থেকে ভালোভাবে কষানো হয়ে গেছে এবং মাছটাও ভাজা। তো সামান্য পরিমাণে পানি দিয়ে কয়েক মিনিট রান্না করে তারপর হচ্ছে জিরা গুঁড়া ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে ফেললাম। কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আর এইগুলো হচ্ছে দেশি শুটকি, এখানেও হচ্ছে পাঁচমিশালি মাছ, তো মানে পাঁচমিশালি শুটকি আর কি আমার আম্মা দেশে থেকে নিয়ে আসছিল। তো কাঁটাগুলো আমার আম্মা বেছে দিয়ে গেছে যাতে মেয়ের কোনো কষ্ট না হয়। এখন হচ্ছে শুটকি দিয়ে পেঁয়াজ কুলি দিয়ে রান্না করব।
তো রসুন, পেঁয়াজ, ময় মশলা দিয়ে আগে কষিয়ে নিলাম। তো পেঁয়াজ কলিটা হচ্ছে আমি শুকনা শুকনাভাবে রান্না করব। ছোটো থাকতে আমার আম্মার হাতে বেশিরভাগই পেঁয়াজ কলির শুটকি দিয়ে খেয়েছি। আমাদের বাড়িতে কখনো শুটকি ছাড়া পেঁয়াজ কলি পাতা রান্না করে না। ঢাকা আসার পর থেকে তো বিভিন্ন ধরনের সবজির সাথে আমরা পেঁয়াজ কলি দিয়ে খাই বা অন্য খেতে দেখেছি। মূলত ঢাকা আসার পরে আমার শিখা অন্যান্য তরকারির সাথে পেঁয়াজ কলি দিয়ে রান্না করা। নুডলসের সাথেও তো এখন আমরা পেঁয়াজ কলি পাতা ব্যবহার করি। তো আমি যে কাজটা করি, রান্না যখন শেষ পর্যায়ে তখন হচ্ছে আমি গরম গরম চুলাটা থাকা অবস্থায় হচ্ছে চুলাটা মুছি আর আশেপাশের টাইলসটা মুছে ফেলি। গরম গরম অবস্থায় মুছে ফেললে কিন্তু কাজটা ভাবটা থাকে না, তেল কাজটা যে একটা ভাব। তারপর হচ্ছে রান্না শেষে আরেকবার মুছে ফেলি। তো রান্নার করার টাইমে যদি মানে চুলার আশেপাশটা পরিষ্কার থাকে, মানে দেখতে আমার কাছে ভালো লাগে। আর এমনি ময়লা তেল কাজটা থাকলে আমার কাছে ভালো লাগে না।